আজকে সাত আইটেমের বেডরুম প্যাকেজ দিব মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আপনার কাছে অবিশ্বাস্য হতে পারে, হ্যাঁ, আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির চিটাগং সেগুন কাঠের বেডরুম প্যাকেজ, লিখিত বিশ বছরের গুণের এবং কালার গ্যারান্টি সহ, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। চমৎকার এই বেডরুম প্যাকেজে আইটেম থাকবে সাতটা। আমি শুরুতেই দেখাচ্ছি হচ্ছে টু পার্টের একটা আলমিরা। দেখেন চমৎকার, এটা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন, ভেতর বাহির। এই যে ভেতরে যেটা দিয়েছি সেলফে, এটা শুধুমাত্র গামারি কাঠ, আর যা আছে বাইরে সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ এবং লেকার বার্নিশ করা ইতালিয়ান। সেই সাথে স্টোরেজওয়ালা একটা ড্রেসিং টেবিল, চমৎকার। দেখেন ভেতরে কি পরিমাণ জায়গা, নিচে সুন্দর একটা ডয়ার আছে, সাথে এই পাশে একটা মিনি ডয়ার, এই পাশে একটা পাল্লা, প্রত্যেকটাতেই লক দেওয়া আছে। সাথে সলিড আড়াই ইঞ্চি মোটা কাঠের উপরে তৈরি করা সেমি বক্স একটা খাট দেওয়া আছে ছয় ফিট বাই সাত ফিট। সেই সাথে হচ্ছে একটা ম্যাট্রেস দেওয়া আছে, এরকম স্টোরেজ সরি এরকম অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা এই যে পলিটা ছিঁড়ে গেছে নর্মালি আমরা এই যে এদিকে টানাটানির কারণে। একটা চার ফিট বাই পাঁচ ফিট ফ্যামিলি সাইজের ওয়াইড্রোপ আছে, চারটা ডয়ার, একটা পাল্লা সহ, এবং দুই দরজার একটা সুন্দর আমার সুর এক আছে, যেটা খুবই আকর্ষণীয়। দেখেন আমি আপনাকে খুলে দেখাই, চমৎকার একটা সুর এক। দেখেন ভেতর বাহির কিন্তু সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ আছে এটা। তো টোটাল এই বেডরুম প্যাকেজটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, শুধু এই সুর একটা ছাড়া। এখানে আইটেম আছে টোটাল হচ্ছে সাতটা। এই সাত আইটেমের বেডরুম প্যাকেজ পাচ্ছেন আগামী সাত দিনের জন্য মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পাচ্ছেন। সেই সাথে আপনি চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারবেন, এবং আপনি যদি চান যে বাহির থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার দেবেন, জাস্ট আমাদের স্ক্রিনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে একেবারে নিতে পারবেন মাত্র সাত দিনের জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এক নজরে রহমান ফার্নিচার দেখাবো, আমাদের কাছে যত কালেকশন আছে সব দেখাবো। চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে খাট শুরু, একেবারে আশি নব্বই হাজার টাকা পর্যন্ত আছে। চোদ্দো হাজার টাকা থেকে আপনার ড্রেসিং টেবিল শুরু, সেটা প্রায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে। তো শুরুতে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, খুবই চমৎকার, আমাদের একটা ভাইরাল কালেকশন, যেটা দেখতে পাচ্ছেন ছয় চেয়ারের মধ্যে আমরা রেডি করেছি, বড় গোলাপ ভিক্টোরিয়া বলি। আমাদের এখানে যত কালেকশন এখন দেখাবো সব সলিড চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে, প্রত্যেকটা ইতালিয়ান লেকার বার্নিশ করা থাকবে, সেই সাথে লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ফার্নিচারের উপরেই, এবং দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যে দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে সরাসরি আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই গ্যারান্টি এবং কাঠের ব্যাপারে বলে দিলাম শুরুতেই, এবং শুধু এখন জাস্ট ফার্নিচারগুলো দেখাবো। তো এই যে ছয় চেয়ারের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
সেই সাথেও আমার পেছনে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন খুব বড় সড়ো, আট ফিট বাই আট ফিট, এটা পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। এরপরে লতা মডেলের যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন ছয় চেয়ারের, এটা অ্যাকচুয়ালি এক বিগ ডিল হবে আপনার জন্য, মাত্র আটান্ন হাজার টাকা, যেটার বডি রেট আছে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে তুর্কি মডেলের আছে, এটা পঁচাত্তর হাজার টাকা বডি রেট, এটাও ছয় চেয়ারের মধ্যে করা এবং এটার মধ্যে কিন্তু পিতলের কারুকাজ করা আছে, এটা পাবেন মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন তুর্কি লাভ মডেলের মধ্যে যে ডাইনিং টেবিলটা, এটাও ছয় চেয়ারের মধ্যে, এটাও পাবেন মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকা, যেটার বডি রেট পঁচাত্তর হাজার টাকা। এখানে পঁচাত্তর হাজার টাকার আরেকটা ক্যাবিনেটও আছে তুর্কি মডেলের মধ্যে, কিন্তু এটা পাচ্ছেন মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের এখানে দেখেন আরেকটা মহারাজা সোফা আছে, যেটা খুবই গর্জিয়াস। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এরকম সুর এক, এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা আগামী সাত দিনের জন্য। এই যে সোফা, এই সোফার সাথে এই মহারাজা সোফাটার দাম আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা বরাবর এক লাখ টাকা নিব। সাথে এই যে এরকম সুর একটা ফ্রি দিব। পেছনে আছে হচ্ছে সুন্দর আকর্ষণীয় একটা গ্লাস ক্যাবিনেট, এক সিরিয়ালে সবগুলো সবগুলো আমরা আপনাকে এক নজরে দেখাই দিব, প্রত্যেকটার মডেল বলে দিচ্ছি। এটা আনারস মডেল, এটার প্রাইস হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো। এরপরে যেটা আছে এটাও আটষট্টি হাজার পাঁচশো তুর্কি মডেল। এরপরে রাউন্ড মডেল, এটাও আটষট্টি হাজার পাঁচশো। এরপরে আছে বড় সূর্যমুখী মডেল, এটাও মাত্র আটষট্টি হাজার পাঁচশো। এরপরে আছে হচ্ছে রোজ মডেল, এটাও আটষট্টি হাজার পাঁচশো। এরপরে আমাদের এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন দশ মিনারের ভাইরাল একটা সোফা, এই সোফাটা পাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায়, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র এই অফার এক সপ্তাহের জন্য, আপনি এক সপ্তাহ পরে নক দিলে আমাকে কিন্তু এই অফারটাই আমি দিতে পারবো না। এখানে আছে হচ্ছে আর একটা সোফা কাম বেড, যেটা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সরি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এটা পাচ্ছেন। এরপরে আছে হচ্ছে আমাদের লাভ মডেলের গর্জিয়াস সোফা, যেটা সলিড চিটাগং সেগুন কাঠ বলেছি, তুর্কি সুইট ভেলভেট কাপড়, সেমি রাবার ফোম, এটা পাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে। এই যে এখানে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন আট চেয়ারের, এটার উপরে এরকম মার্বেল টপ হবে আঠারো মিলি, এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, খুবই আকর্ষণীয় চিটাগং সেগুন কাঠ। এরপরে আছে হচ্ছে এই যে আকর্ষণীয় আরেকটা ডাইনিং টেবিল মার্বেল টপ পলা, এটার প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা অফার প্রাইস। এছাড়া আমাদের কাছে এরকম আকর্ষণীয় ডিভান আছে দুর্দান্ত, প্রায় ছয় থেকে সাতটা ডিভান আছে, প্রত্যেকটাই বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কফি কালারের মধ্যে আছে, এই যে আর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটাও বাইশ হাজার পাঁচশো। এরপরে গ্রিন কালার বাইশ হাজার পাঁচশো, এরপরে কফি কালার বাইশ হাজার পাঁচশো। এই যে রকিং চেয়ার আছে আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে ইরানি যে সোফাগুলো দেখতে পাচ্ছেন, এই যে পিতলের কারুকাজ করা টু টু ওয়ান, এগুলো পঞ্চাশ হাজার টাকা। এরপরে ডাবল হাতা চায়না সোফা যেটা দেখতে পাচ্ছেন এই যে সামনে যেগুলো, এগুলো পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে, একেবারে পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল সেট, সাথে একটা করে সেন্টার টেবিল আছে। তারপরে এই যে এই যে সোফা যেগুলো বড় প্রেসিডেন্ট সোফা দেখতে পাচ্ছেন, এই প্রেসিডেন্ট সোফার ফুল সেট পঁচানব্বই হাজার টাকা। ভিক্টোরিয়া এই যে যেটা কফি কালার, এই যে এখন যেটা দেখাচ্ছি থ্রি টু ওয়ান ছয় সিট, কোনো টি টেবিল নেই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন থ্রি টু ওয়ান, এটাও মাত্র পঁচাশি হাজার টাকা। এরপরে আরেকটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন president sofa three two one, এটা পঁচানব্বই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। এরপরে এই পাশে আছে দেখেন দুইটা সোফা, একটা শাটার মডেল, একটা হচ্ছে হাঁস মডেল। এই দুটোই নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা করে, পঞ্চান্ন হাজার প্রাইস দেয়া, পঞ্চাশ করে নিতে পারবেন। ড্রেসিং টেবিল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফুল বেডরুম প্যাকেজ সাথে মিলিয়ে দেয়া। বেডরুম প্যাকেজের ছয়টা আইটেম আছে, এখানে বেলিফুল মডেল আছে, তারপরে আছে হচ্ছে পরি মডেল, তারপরে সূর্যমুখী মডেল। টোটাল তিন চারটে বেডরুম প্যাকেজ রেডি আছে, প্রত্যেকটাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে নিতে পারবেন। তবে সিঙ্গেল যদি নিতে চান তাহলে ড্রেসিং টেবিল পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন রাউন্ড, এটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। আলমিরা আছে পঁয়ষট্টি হাজার, খাট আছে পঁয়ষট্টি হাজার। এরপরে যে খাটটা দেখতে পাচ্ছেন সাদা অ্যাঞ্জেল আমরা বলি, হোয়াইট অ্যাঞ্জেল খাট, এটা পাবেন হচ্ছে মাত্র পুরা সেট সহ আর কি, এর বেডরুম সেট সহ নিতে পারবেন। যদি শুধু চান যে খাট নেবেন, খাটের সাথে ম্যাট্রেস সহ নিলে মাত্র ষাট হাজার টাকা পড়বে। এরপরে যে আলমিরা আছে বেলিফুল মডেলে, এটা পঁয়ষট্টি হাজার। এরপরে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা পাবেন মাত্র পঞ্চাশ হাজার। এখানে দশ মিনারের সোফা আছে খুব আকর্ষণীয় মডেলের, এটা পাবেন পঁচাত্তর হাজার টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন চার মিনার, এটা পাবেন হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তাছাড়া খাট যেগুলো দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় আকর্ষণীয় খাট পরি মডেলের মধ্যে, বিভিন্ন কালার আছে, ভেরিয়েশন আছে, গোল্ডেন কালার, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, হোয়াইট কালার, প্রত্যেকটা খাটই নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা করে। পেছনের আলমিরাগুলো পঁয়ষট্টি হাজার। ড্রেসিং টেবিল যেগুলো আছে এগুলো মাত্র চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার এগুলো দিতে পারবো। এখানে আকর্ষণীয় ইন্টারেস্টিং আরেকটা পার্ট হচ্ছে এই যে সোফা টু টু ওয়ান মাত্র পঁচিশ হাজার টাকা। এরপরে আমাদের অটবি মডেলের সোফা আছে, এটা দিব আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু দুর্দান্ত কর্নার আছে এখানে দুইটা, দেখেন এই পাশে দেখেন, এই যে এখানে যে দুইটা কর্নার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টাইগার কর্নার আর একটা হচ্ছে ডলফিন কর্নার। এই দুটোই নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে। এরপরে আমাদের কাছে আর একটা কর্নার আছে যেটা মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই যে হোয়াইট কর্নার যেটা, এটা পাঁচ সিটের একটা কর্নার, সাথে এই যে আক্তার মডেলের আরেকটা সোফা আছে, এটাও নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে। তো এছাড়া পেছনে যে খাট বা ড্রেসিং টেবিল বা এই যে ডাইনিং টেবিল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আকাশি কাঠের। এই যে রাজকীয় যে খাটগুলো দেখতে পাচ্ছেন সলিড তিন ইঞ্চির মধ্যে, এগুলো পাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা করে। আলমিরাগুলো পাবেন দুই পাল্লার পঁচিশ হাজার টাকা, ডাইনিং টেবিল ছয় চেয়ারের পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ড্রেসিং টেবিল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো চোদ্দো হাজার টাকা। আমি শুরুতে যেটা বলেছিলাম, এখানে যে খাটটা দেখতে পাচ্ছেন এই খাটটা পাবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাত ফিট, ছয় বাই সাত ফিট একটা আছে পনেরো হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে দেড় লাখ টাকার একটা দুর্দান্ত প্যাকেজ আছে, যেটার আইটেম হচ্ছে টোটাল সাতটা। সলিড চিটাগং সেগুন কাঠ তো প্রথমেই বলেছি, প্রত্যেকটাই কিন্তু বিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি যুক্ত। তো এখানে দুই পাল্লার একটা আলমিরা পাচ্ছেন, খুব সুন্দর আকর্ষণীয়। দেখেন আমি ভেতরটা একেবারে খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর চমৎকার, ভিতরেও কিন্তু সলিড গামারি কাঠ ইউজ করা, স্টোরেজওয়ালা একটা ড্রেসিং টেবিল আকর্ষণীয়, খাটের সাথে মিলিয়ে প্রত্যেকটাই একটার সাথে আরেকটা মিলিয়ে কারুকাজ করা। এখানে একটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট আছে, যেটা সলিড আড়াই ইঞ্চি মোটা কাঠের উপরে করেছি। একটা চার ফিট বাই পাঁচ ফিট ফ্যামিলি সাইজ ওয়ারড্রোব আছে আমাদের সাথে, এটা এটার সাথে, এবং সেই সাথে একটা শু র্যাক আছে। ওয়ারড্রোবের ব্যাপারে জানিয়ে রাখি, আমাদের কাছে আকাশি কাঠের কিছু ওয়ারড্রোব আছে যেগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এই অফারটা আমরা দিচ্ছি মাত্র এক সপ্তাহের জন্য। সাত দিনের মধ্যে আপনি যদি এই এই যত প্যাকেজ বললাম বা যত ফার্নিচার দেখাচ্ছি সবগুলোতে নিতে চান, তাহলে যে দাম বলেছি এই দামেই নিতে পারবেন ইনশাআল্লাহ।